কাতি হয়ে গেল,
আর কি লেগেছে নরম দেখে ঢুকে গেছে সব করে লেগে গেছে, ঠিক আছে। এই লোকটা আজকের বেলা সেই দফায় দফায় বারবার আসছে, সাত আটবার। আনা পরশু তো লেগে গেছে, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা কর।
মরে গেছে কুকুরটা।
হ্যাঁ হ্যাঁ, দশ মিনিটের মধ্যে।
উফ,
তুমি আর কি করছো, ভিডিও করছো নাকি?
না না,
এবার হ্যাঁ সব ফিরে শিখলো, উল্টো পাল্টা কথাবার্তা ওরা বলছে, মানে তুই সর, মানে সাপোর্ট পেলে তো আমার টাকা দেবে না, ঠিক আছে। ওকে সরাই দিল। পরের দিন ওর বাড়িতে যেত, রাত্রি যখন একটু ভুল করেছি তখন ওর বাড়িতে গেছে।
এ বাবা, এই যে দেখো কত ছোট ছোট গাটি, এই গাটি কটা ধুয়ে নিয়ে আসলাম। গাটিটা রান্না হবে, কি করবে কি জানি মা জানে। আর বেগুনের কত দাম, দুটো বেগুন পঁচিশ টাকা। আমি এই ফার্স্ট কিনলাম, দেখবা? এই দেখো, এই দুটো বেগুন পঁচিশ টাকা, এই ফার্স্ট কিনলাম, কোনোদিন কিনিনি। চাল কুমড়ো ঘন্টা হবে মা? আর এইগুলো দিয়ে
ভাই একটুখানি ঝোল করে দিই, ও খাবে কি দিয়ে?
কি দিয়ে ঝোল দেব?
ওই ঝিঙা তিনটা দিই, একটা আলু দিই, আর হচ্ছে একটুখানি বিট গাজর, এই তো পিসে আছে, এই দিয়ে একটুখানি ঝোল করে দিই।
হুম হুম আর এই গাটি কচু দিয়ে কি করবো?
গাঁটি কচুটা সিদ্ধ করে নিই, সিদ্ধ করে নিয়ে টুকরো
সিদ্ধ করলে এই গাটি কচুর কিছু থাকবে?
কী করে কাটবো বলতো, এত ধৈর্য হয়? হালকা সিদ্ধ করতে হবে।
জল আসেনি, কি রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে কাঁচা যায়, কতগুলো কাঁচা। দেখি রান্না এবার দুপুরে, সকালের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তোমাদের তো দেখালাম, এখন হচ্ছে দুপুরে রান্না বান্না হবে। চাল কুমড়োটা ছোট্ট। বন্ধুরা অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম। এখন কি করতে হবে, এদিকে রান্নার সব গুছিয়ে দিয়ে আসলাম, তরকারি কেটে দিয়ে আসলাম। মাছের তেলটা কালকে দেখিয়েছিলাম আগে, কালকের ভিডিওতে, সেই মাছের তেলটা ধুয়ে দিলাম ভালো করে, কালকে তো ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। আর এখন কি করব দেখবা তোমরা, এই যে এই কটা কাঁচা ভিজিয়েছি, এই কটা এখন কাজ। আর আজকে রোদ্দুরটা দেখেছো কি সুন্দর বেরিয়েছে। এই জামা প্যান্ট কটা শুকিয়ে গেছে কালকে জামা প্যান্ট কটা, এ কটা তুলে নি, হ্যাঁ তুলে ঘরে থুয়ে আসি। আর এখন যেগুলো কাচবো সেগুলো এখানেই মেলে দেবো, আর ছাদে উঠবো না। ভাবছিলাম ছাদে উঠে মেলে দিলে বলো কি এক তো দূরে শুকিয়ে যেত, কিন্তু ও বাবা এই প্যান্টটা আবার ভিজে আছে, এই প্যান্টটা আবার মাজাটা ভিজা। আর এই দেখো পুজোর মাইকটা নুন হয়ে গেছে, তোমরা দেখছো পেছনে ওই যে লাইট লাগানো হয়ে গেছে। দেখো কোথায় মাইকটা লাগাইছে, পুরো কানের গোড়ায়, পুরো পড়লে এখানটা লাগায়। প্রতি বছর এত পরিমাণে আওয়াজ হয়, কি বলবো তোমাদের। এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব কালকের ভিজা ছিল, সকালবেলা মেলে দিয়েছিলাম। হো ব্যাঙ শুধু পড়ে যায় নিচে। তুলেছি, এবার যাই এই কটা রেখে দিই, এই কটা ঠান্ডা হোক একটু গরম, তারপরে এগুলো ভাঁজ করবো, তারপরে ওই কটা এখন কেচে আবার মেলে দেবো। আর ওদিকে মা রান্না করতে থাকুক। বন্ধুরা আবার অনেকক্ষণ পর ভিডিওটা অন করলাম। কি করছিলাম, মা এসছে, মা কটা জিনিস নিল। এই দেখো মা এই কুর্তিটা দিল আমাকে, মা আমাকে এই কুর্তিটা দিল। মা আমাকে বলছিল নাইটি নে, দিদিকে দাদার বউকে নাইটি দিল। তারপর যে আমি নাইটি নেবো না, আমার নাইটি অনেকগুলো আছে, তাহলে আমাকে একটা কুর্তি দাও। মা কুর্তিটা দিল। আর এই একটা নাইটি নিচ্ছে, এগুলো সব ভালো কাপড়ের নাইটি। আর এই একটা, আর আমি মা তো সেরকম ভালো শাড়ি নেয় নাই, মা বললো ভালো শাড়ি দিতে হবে না, একটা ছাপার শাড়ি দিলাম মাকে। এই শাড়িটা আমি দিলাম অরেঞ্জ কালারের। মা বলছে সবসময় পরতে পারবো। আর আমার চুড়িদারগুলো তো বানাতে দেওয়া আছে, হচ্ছে আনতে হবে, বললাম বুধবারে যাবো আনতে। আর ছেলে তো কেনাকাটা হয়ে গেছে, আর এখন বাকি আছে আমার শ্বশুরবাড়ির সবাই, দেখি ওদের টুকিটাকি কিছু কিনে দিয়ে দেবো এবছর। এই
কত নেবে?
হ্যাঁ
কত নেবে?
কে কত নেবে
ওই যে প্রেশার মাপলো, প্লাস্টিক দে।
দাদা দিয়ে আসো, আমার কাছে না কুড়ি টাকা খুচরো আছে। আচ্ছা কুড়ি টাকা খুচরো।
হুম।
এই না মা প্রেশার মাপালো ডাক্তারের কাছ থেকে, তাই ডাক্তারের পয়সা দিতে হবে। আমাদের বাড়িতেই আসে ডাক্তার মশাই। আর রান্না বান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। সোনু খাওয়া হয়ে গেছে। এই যে লজেন্স নিবি না। আচ্ছা বন্ধুরা এগুলো একটু তাহলে গুছাই, মায়ের সাথে একটু গল্প করি, পরে আবার তোমাদের সঙ্গে। এই দেখো সেই দুপুরবেলা কেচে সব ছাদে এসে মেলে দিয়েছিলাম, আর অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম। মা এসেছিলো, মা চলে গেল, মায়ের সাথে গল্প করছে না। দেখো পুরো শুকিয়ে গেছে।
দেখেছো হাঁপাচ্ছি, হাঁপিয়ে গেছি, বাস দিয়ে উঠলাম তো সব শুকিয়ে গেছে। এখন আমার বেরোবো জামা কাপড় কটা। আর আমাদের দেখবা শিউলি গাছে কত ফুল, দেখো পুরো শিউলি গাছটাই কড়িতে ভরা। সব ছাদের থেকে ভাই সকালবেলা নিয়ে গেছে। গাছটা যদি বেঁধে পুরো এদিকে টেনে দেয় তাহলে আমাদের ছাদের মধ্যে সব ফুল ফুটবে। আর পদ্ম ফুলের কড়ি তো ওই দেখো সব পদ্ম ফুল গাছ মরে গেছে, সব চার পাঁচটা গাছই মরে গেছে। এগুলো এখন তুলে নিয়ে যাই, পরে ভাঁজ করব। পুরো সব শুকিয়ে গেছে। ওইদিকে দড়ি টানানো হয়েছে, সিঁড়িটা থাকলে ভালো হয়, উঠে টাইম ইয়ে করা যায়। বাস বেয়ে বেয়ে ওঠা। এদিক দিয়ে সব দড়ি টানানো হয়েছে, তুলে নিই জামা কাপড়। এ দেখো সে ভাই ডাব খায় না, ওই ডাবের ওইগুলো কেটে এই দেখো রোদ্দুরে শুকানোতে দেওয়া হয়েছে ছাদে। বলো তো কি ছোপা ধরানো যাবে। প্যান্টটা একটু একটু ভিজা, বুঝেছো? দড়ির ফাঁক দিয়ে আসি। রে বাবা গো, দেখো শুধু গাছ আর গাছ, চারিদিকে গাছ। ছাদে উঠলে পরে আমাদের টিনগুলো দেখো পুরো জং ধরে গেছে। কাকিদের আম গাছটা কি সুন্দর, এই আমের মুকুলগুলো খুব সুন্দর। দুই ঘরে নিয়ে নিয়েছি, এখন নিচে নামবো। তোমাকে দেখ, নামো তুমি আগে নামো, তারপর আমি নামছি। না আমি নামবো, কালকের মতন ধরবো আমি, তাহলে আগে নামি, নিচে নামি। এই যে সব নামিয়ে নিয়ে আসলাম, এগুলো থাক, পরে সে ভাঁজ করবো। আর এই যে আমার তোষকটাও ছিল রোদ্দুরে, কিন্তু সোনুর এই প্যান্টটা একটু ভিজা মাজার কাছ থেকে, এই দড়িটার উপরে রেখে দিই। এখন রেডি হব, বুঝেছো? এখন পাঁচটা বেজে গেল, তাও ঘুমিয়ে পড়েছিলাম আজকে অনেক দিন পর। দুপুরবেলা তো ঘুমায় না, বুঝেছো? ও ঘুমিয়ে পড়েছে, কাস্টমার ফোন করেছে, তার জন্য উঠা হলো। তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা করছি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই দেখো আমরা এখন ঘুরতে বেরিয়েছি পালপাড়া স্টেশনে। এই তো থোর, এই তো থোরের জন্য আসলাম এদিকটায়। টাটকা টাটকা ভাই, যেই আর নেই, একটাই আছে, আর একটা হলো তো সাধন বিশ্বাসের বাড়ি না। দেখো আমরা এখনই ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, সব জায়গায় লাইটিং শুরু হয়ে গেছে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে, পরে সাইকেলে উঠবো। এই দেখো আমরা সাইকেলে বসে গেছি। ওই দেখো দুর্গা ঠাকুরের প্যান্ডেল, দেখেছো কি সুন্দর। এখানে বিশাল বড় মেলা হয়। সেটা বাড়ি মনে হচ্ছে। এই দেখো পুজোর সময় এখানে ভিড়ে ভিড়। এখনই দেখো কত লোক। বাড়ি যাই, বাড়ি যাই দেখো, দেখেছো আমরা দেখো ঠাকুর দেখতে এসেছি। আমি বলছি চলো ফাঁকা আছে একটু দেখে আসি ঠাকুর। ও সুন্দর কাজ দেখো বন্ধুরা, সে হেভি লাগছে। আর শিব ঠাকুর খুব সুন্দর না বাবা? দেখেছো এই প্যানেলটা কি সুন্দর, এটা তো আমাদের বাড়ির পাশে। এই যে বাড়িতে ঢুকলাম, আমার দেখছো চোখের তলায় কেমন আবার কালি পড়েছে। বাবা হেবি সুন্দর করেছে চাকদা এবার ঠাকুরগুলো। আমরা একটু দরকারে গেছিলাম পালপাড়ায়, তাই আস্তে আস্তে তোমাদের একটু শেয়ার করলাম, চেঞ্জ করিনি।